তো আমাদের পক্ষে কোনটা ভালো, ফিটনেস করা নাকি বডি বিল্ডার করা? তো আজকের এই ভিডিওটাতে এটাই আজকে আমরা ডিসকাশন করব। জয় হিন্দ বন্ধু, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা বানাবো বন্ধুরা, সেটা হতেছে আমাদের fitness versus body builder. Yes, আজকের ভিডিওটা হবে ফিটনেস ভার্সেস বডি বিল্ডার। তবে একটা কথা বলি, আপনারা কি জানেন ফিটনেস আর বডি বিল্ডারের মধ্যে তফাৎটা কি? কারা ফিটনেস হয় আর কারা বডি বিল্ডার হয়? বডি বিল্ডার কাদেরকে করা দরকার আর ফিটনেস কাদেরকে করা দরকার? বডি বিল্ডারে কি কি খাওয়া দরকার আর ফিটনেসে কি কি খাওয়া দরকার? বডি বিল্ডারে কোন এক্সারসাইজ গুলো করা দরকার আর ফিটনেসের মধ্যে কোন এক্সারসাইজ গুলো করা দরকার? তো এটাই আজকে আমরা ডিসকাশন করব যে ফিটনেস কাকে বলে, বডি বিল্ডার কাকে বলে। ফিটনেসের ডায়েট, ফিটনেসের খাওয়া দাওয়ার একদম আলাদা, বডি বিল্ডিং এর ডায়েট, বডি বিল্ডারের খাওয়া দাওয়ার একদম আলাদা। আমরা কিন্তু এটাই জানি না যে কোনটা ফিটনেস আর কোনটা বডি বিল্ডার ডায়েট। তবে আজকে যেটা আমি ভিডিও বানাবো খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও হতেছে, এটাতে আমরা এটা বুঝতে পারবো, এই ভিডিওটাতে এটা ক্লিয়ারলি বোঝা যাবে যে ফিটনেস করলে কি কি দরকার আর বডি বিল্ডার করলে কি কি দরকার। তো আমাদের পক্ষে কোনটা ভালো, ফিটনেস করা নাকি বডি বিল্ডার করা? তো আজকের এই ভিডিওটাতে এটাই আজকে আমরা ডিসকাশন করব আর এটা জানার চেষ্টা করব যে আমাদের কোনটা করা দরকার। তো বন্ধুরা, বেশি কিছু দেরি না করে শুরু করছে আমাদের video, let's go to start. তো বন্ধুরা, একটা কথা আমাদেরকে বুঝতে লাগবে যে ফিটনেসটা কি আর বডি বিল্ডারটা কি। তো আমি আজকে একটা আপনাদের কথা বলবো, বডি বিল্ডার, আপনারা যে এই সাইডে যে আমার ফটোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বডি বিল্ডার। বডি বিল্ডার এনে কি, আপনারা যদি বডি বিল্ডিং করতে চান তো আপনাকে ডায়েট প্রচুর পরিমাণে নিতে লাগবে, প্রোটিন মানে প্রচুর পরিমাণে প্রোটিন খেতে লাগবে, ফ্যাট, ক্যালোরিজ, এগুলো সবকিছু আপনাকে মানে যেটা আর কি আপনারা বডি বিল্ডিং যদি করতে চান তো বডি বিল্ডার হিসেবে নিতে লাগবে। ইয়েস, কিন্তু অপরদিকে ফিটনেসটা কি? ফিটনেস বলতে আপনাদের সুস্থ এবং স্বাভাবিক একটা শরীর। ইয়েস, ফিটনেস কথার অর্থ হচ্ছে আপনার শরীরটা একদম নর্মাল, স্বাভাবিক, সুস্থ শরীর, হেলদি শরীর, এটাকে বলা হয় ফিটনেস। না তো আপনারা বেশি মোটা, না তো বেশি পাতলা, একদম নর্মালের মধ্যে যেটা আপনার ভালো সেটাকে বলা হয় ফিটনেস। আর বডি বিল্ডার হচ্ছে একদম তাগড়া মাসাল গেইন, একদম আর হাইফাই, যেটা বডি বিল্ডিং এ বডি শো করে, champion, Olympic champion, state champion, district champion, যে বডি বিল্ডার যে আর কি শো গুলো হয়, মানে আর কি কম্পিটিশন গুলো হয়, সেখানে যারা বডি বিল্ডার শো করতে তারা হচ্ছে বডি বিল্ডার। ইয়েস, তাদের কাজ শুধু একটাই, তাদের মাসালকে গেইন করা, মাসাল ফুলি একদম একবারে বড় বড় মাসাল তৈরি করা, সবকিছু শরীর একদম বড়, মানে বড় একটা মোটা শরীর বানানো, এটা হচ্ছে বডি বিল্ডারের কাজ। কিন্তু ফিটনেস ওটা না। ফিটনেস কি? ফিটনেস শরীরটা একদম মেনটেন্স করে, শরীর একদম পারফেক্ট রাখার চেষ্টা করে, শরীরে একদম একদম পারফেক্ট রাখে, না তো বেশি মোটা না তো বেশি পাতলা, ধরো আপনার এই ফটোর মধ্যে দেখতে পাচ্ছেন। আর অপরদিকে বডি বিল্ডারকে দেখুন। তবে একটা কথা বলি এখানটায়, আপনারা কোনটা হতে চান?
আপনারা ফিটনেস করতে চান নাকি বডি বিল্ডিং করতে চান? মনে রাখবেন, যদি আপনারা বডি বিল্ডিং করতে চান তো আপনার খাবার দাবার পুরো চেঞ্জ হয়ে যাবে। আর আপনারা যদি চান যে না, আমি একদম নর্মাল ফিট থাকলে হবে, আমার সামান্য একটু হালকা একটু বডি থাকলে হবে, আমার অ্যাপস থাকলে হবে, বাস, আমার বেশি বডি বিল্ডার করার দরকার নেই, তো আপনারা ফিটনেসে চলে যান। ফিটনেস বলতে কি আপনারা নর্মাল যে ফটো দেখতে পাচ্ছেন এটা দেখতেও খুব ভালো, এটা ফিটনেস, এটার মধ্যে কোনো অসুবিধা নাই। নর্মাল ভাবে আপনারা ওয়ার্কআউট করবেন, ডায়েট সেইভাবে নিলেই বাস হয়ে যাবে। কিন্তু অপরদিকে যদি আপনারা বডি বিল্ডার হতে চান, মাসাল গেইন একদম পাওয়ারফুল মাসাল তৈরি করতে চান, তো আপনাকে একটা কথা ধ্যান রাখতে হবে, আপনার ডায়েট কিন্তু পুরো চেঞ্জ করতে লাগবে, আপনাকে ভালো ভালো খেতে লাগবে। প্লাস একটা কথা এইখানটা বলি বন্ধুরা, হয়তো আপনারা মানে শুনলে একটু অবাক লাগবে, তো এটা সত্যি কথা যেটা সেটা বলতেছি। যদি আপনারা এই মতো মাসাল তৈরি করতে চান তো ন্যাচারালি ডায়েটের মধ্যে এটা কখনোই সম্ভব না। ইয়েস, এটা ইম্পসিবল। এটা এই মতো মাসাল সৃষ্টি করতে গেলে আপনাকে বন্ধুরা একটা কথা মনে রাখবে, আপনাকে স্টেরয়েড নাকি ইনজেকশন নিতে লাগবে। ইয়েস, যেটা শরীরের পক্ষে খুবই ডেঞ্জার, আর বিশেষ করে বডি বিল্ডাররা এই ইনজেকশনটাই নেয়। আমি আপনাকে একদম সত্যি কথা বলতেছি, এটা মনে রাখবেন। যদি এই মতো বডি করতে চান, আপনারা যদি স্টেটে বা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বা বড় বড় বডি শোতে যেতে চান, বডি বিল্ডার হতে চান, তো আপনাকে স্টেরয়েড কিন্তু নিতে লাগবে। এটা আপনাদের জিম ট্রেনার সাজেশন করবে, কারণ নর্মাল ডায়েট দিয়ে আপনারা এই মতো বডি কখনোই বানাতে পারবেন না, এটা ইম্পসিবল, অসম্ভব। তোমরা নর্মাল ডায়েট নর্মাল ভাবে ওয়ার্কআউট করে নর্মাল প্রোটিন বাগড়া খেয়ে এই মতো ফিটনেস তৈরি করতে পারেন, কিন্তু এই মতো বডি বানানো কোনোদিন সম্ভব না, এটা ইম্পসিবল। আমি বলছি এটা অসম্ভব ব্যাপার, কখনো সম্ভব না এই মতো বডি বানা নর্মাল ডায়েটে। এই মতো বডি বানাতে গেলে আপনাকে একটাই ধ্যান রাখতে লাগবে, আপনাকে খাবার দাবার প্রচুর পরিমাণে, প্লাস আপনাকে স্টেরয়েড ইনজেকশন এটা নিতেই লাগবে। কিন্তু একবার ভাবেনছেন এই মতো বডি বিল্ডাররা কেন এই ইনজেকশনটা নেয়? আর এই মতো বডি বিল্ডাররা ইনজেকশন যদি না নেয় কখনোই বডি হবে না। এখন বুঝতে পারছেন তো যে এনারা কেন নেয়, এনারা মজবুরিতে পড়ে এই মতো ইনজেকশন নেয়, তাতে এনার বডি ফুলে, বডি একদম মাসাল পুরো একদম একটা টাইট দেখতে, একদম একটা অ্যাট্রাকটিভ লাগে, এই জন্য কারণ এনারা এই মতো মানে ইনজেকশন নিতে বাধ্য হয়। কিন্তু আপনারা কেন নিতেছেন? যদি আপনাদের এই মতো কোনো স্বপ্ন না থাকে যে আমি স্টেট চ্যাম্পিয়ন যাবো বা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যাবো, অলিম্পিয়াতে যাবো বা মেডেল জিতে আসবো, যদি আপনাদের এই মতো কোনো সম্ভব মানে ইয়ে না থাকে, প্ল্যানিং না থাকে, তো আমি আপনাকে সতর্ক করতেছি, আপনারা কখনোই স্টেরয়েড নেবেন না। কারণ স্টেরয়েডটা খুবই ভয়ঙ্কর জিনিস। স্টেরয়েড এত ডেঞ্জার জিনিস যে কয়েকটা বডি বিল্ডার এই সম্বন্ধে আপনাকে নেওয়ার পরে ওনারা বলতেছে যে এগুলা আপনারা কখনোই নেবেন না। আর আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, যদি আপনার যদি এই মতো কোনো প্ল্যানিং না থাকে যে কি করবেন কি না করবেন, ভবিষ্যতে বডি বিল্ডার হবেন না ফিটনেসে থাকে যাবেন, যদি আপনার প্ল্যান একদম ক্লিয়ার হয়ে যায় যে না আমি কোনো বডি বিল্ডারিং করবো না, না তো আমি কোনো স্টেজে যাবো, না তো আমি কোনো শো করবো, আমি বাস এমনিতে নর্মাল ফিট, তো আমি আপনাকে সাজেশন করি আপনারা কখনোই এই মতো স্টেরয়েড কখনোই নেবেন না। আপনারা নর্মালি যান, নর্মালি ওয়ার্কআউট করুন, নর্মাল প্রোটিন বা ডায়েট মেনটেন্স করুন, তাতে আপনার বডি এই মতো শেপ হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি আপনারা স্টেরয়েডের নিতে চান, হেভি ওয়ার্কআউট করতে চান, তো আপনারা অবশ্যই আপনাদের প্ল্যানিং হিসেবে করুন। কিন্তু স্টেরয়েড তখনই নেবেন যদি আপনার প্ল্যানিং বড় থাকে, যে আপনি স্টেজে যাবেন, বড় বড় বডি বিল্ডারের সাথে কম্পিটিশন করবেন, তখনই আপনি স্টেরয়েড নিতে পারেন। তার ছাড়া কখনো স্টেরয়েড নেবেন না। আমি আপনাকে সাজেশন করি না। যারা নর্মাল বডি বিল্ডার হতে চায়, নর্মাল মানে ফিটনেস রাখতে চায় এই মতো দেখতে, তারা বাস নর্মালি এক্সারসাইজ করুন, নর্মাল খাবার খান, বাস হয়ে যাবে। কিন্তু আমি বলি যদি আপনার প্ল্যানিং বড় মতো থাকে, মানে বড় ধরনের স্টেজে যাওয়া, শো করা, তাহলে আপনি স্টেরয়েড নিতে পারেন। তবুও আমি সাজেশন করি, এটা শরীরের পক্ষে কিন্তু খুব খারাপ। আপনারা চাইলে আমি এটা একদম নাই বলি বন্ধুরা, কারণ এটা আমি জানি যে এটা শরীরের পক্ষে খুব খারাপ, তো নাই বলি। কিন্তু তবুও যদি আপনারা চান তো আপনারা অবশ্যই আপনার ট্রেনারকে বলুন, যেটা আপনার ট্রেনার, বড় বড় ট্রেনারকে বলুন। কিন্তু আমি যে সাজেশন করি যে যদি আপনার এই মতো কোনো সম্পর্ক মানে ইয়ে নয়, স্বপ্ন নাই যে বড় বড় বডি বিল্ডার শো করবো, তো আপনার নর্মাল এই মতো মানে বডি বানাতে গেলে বাস নর্মালি এক্সারসাইজ করুন, নর্মালি খাওয়া দাওয়া করুন, তাতে আপনার এই মতো বডি হবে। ওয়ার্কআউটের মধ্যে ধ্যান দেন বাস, আর ভালো মতো ডায়েট নেন, প্রোটিন হিসেবের মতো নেন বাস তাতে। কিন্তু মনে রাখবেন এই স্টেরয়েড বাগেরা ট্যাবলেট এগুলো কখনোই নেবেন না, শরীরের মধ্যে খুবই ডেঞ্জারিত জিনিস। তো মিত্র বা বন্ধুরা, আপনারা তো বুঝতে পারছেন যে ফিটনেস কাকে বলে, বডি বিল্ডার কাকে বলে। এখন আপনাদের এটা ক্লিয়ার। যারা বডি বিল্ডার করতে চায় তারা তাদের খাওয়া দাওয়ার, তাদের ওয়ার্কআউট একদমই আলাদা, হেভি ওয়ার্কআউট, হেভি এক্সারসাইজ একদমই তারা তারা করে, মানে খাওয়ারও একদম হেভি বেশি পরিমাণে খায়, আর এক্সারসাইজ ডাম্বল দিয়ে একদম হেভি বড় বড় মোটা মোটা ডাম্বল, যাকে বলা হয় ওজন হওয়া ডাম্বল দিয়ে মারে, আর তারা স্টুডেন্ট নেয় যারা বডি বিল্ডিং করতে চায়। কিন্তু যারা ফিটনেস থাকতে চায় তাদের এসব কোনো দরকার নেই, তারা নর্মালি ওয়ার্কআউট করতে পারে, নর্মাল ডায়েটের মধ্যে ভালো যেটা সেটা নিতে পারে, প্রোটিন বাগেরা খেতে পারে, বাস তাতে হয়ে যাবে। আপনার যদি স্বপ্ন থাকে বড় বড় বডি বিল্ডার, তাহলে সেই মতো ট্রেনারের কাছে দেওয়া মানে ইয়া নেন, পরামর্শ নেন। আর যদি আপনার কাছে সেই মতো স্বপ্ন না থাকে তো আপনার নর্মাল যদি ফিট থেকে চান তো সেই মতো নর্মাল ডায়েট দিয়ে আপনার এটা হয়ে যাবে। তো বন্ধুরা আজকে মানে ভিডিও এটাই ছিল, আপনারা হয়তো এখন বুঝে গেছেন যে আমাদের কোনটা করা দরকার আর কি করা দরকার। তো আশা করি সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে ডাউট। এরপরে নেক্সট কি ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।